তো আমাদের নতুন একটি সাইটে কিছুদিন আগে একটি লাইভ ভিডিও করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম নতুন সাইটের কাজ কিভাবে আপনারা শুরু করবেন। এখন সেই কাজ কতটুকু হয়েছে আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মিস্ত্রিরা আপনারা লাইভে চলে আসুন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাকে জিজ্ঞাসা করুন। আমি আছি আপনাদের বন্ধু খোকনদা। তো আমাদের কতটুকু কাজ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমাদের প্রায় আশি পার্সেন্ট কাজ আমাদের হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে। কতটুকু কাজ হয়েছে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। সকলে লাইভে চলে আসুন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আমার চ্যানেলে সকল দর্শক আমাকে সকলেই ভালোবাসে, আমি সকলকে খুব বাসি। তো আপনাদের জন্যই আমি কাজগুলি খুব সহজে কিভাবে আপনারা কাজ করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তো মাঝে মধ্যে লাইভে আসি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো আজকেরও চলে এসেছি। তো আজকের আমি দেখাবো আপনাদেরকে আমার নতুন সাইটের কতটুকু কাজ হয়েছে। তাহলে চলুন আমার নতুন সাইটে কতটুকু কাজ হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমাদের ফ্লোরের টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে চার ফুট বাই দু ফুটের সব টাইলসগুলো আমরা বসিয়েছি। এই টাইলসগুলো সব র্যান্ডম, অর্থাৎ কারোর সঙ্গে কারোর মিল হবে না। অর্থাৎ একটা প্যাকেটে চারটে বা চার রকম টাইলস চার রকম হতে পারে, একই রকম টাইলস নয়। তবে একটা জিনিস, একটা টাইলসের সঙ্গে একটা টাইলস কিন্তু আপনার মিলে যাবে। চারটে চার রকম হতে পারে, কিন্তু একটার সঙ্গে একটা ডিজাইন কিন্তু মিলে যাবে। তো আমরা কি করেছি, চার রকম আমাদের এখানে টাইলস ছিল, চার রকম টাইলস আমরা আলাদা করে বাছাই করে নিয়েছি। নিয়ে ডাইনিংয়ে আমরা দুই রকম টাইলস বসিয়েছি। রুমে যে টাইলসটি বসিয়েছি সেটা আমরা একই রকম টাইলস বসিয়েছি। তো দেখুন এই রুমটাতে আমাদের টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে। তখন আমরা স্কার্টিং বসাবো। তো স্কার্টিংয়ের উপরে আমাদের একটা করে মল্ডিং বিট দিতে হবে, কিন্তু প্লাস্টার আমাদের পুরো নিচ পর্যন্ত করা আছে, যার কারণে আমরা দেখুন এখানটা একটা গ্রুপ কেটে নিয়েছি। স্কার্টিং আমরা ছয় ইঞ্চি দিচ্ছি, কিন্তু নিচের দাগটা মেরেছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং উপরের দাগটা মেরেছি আমরা ছয় ইঞ্চি, যাতে আমরা স্কার্টিংটি বসানোর পরে কোনো রকমভাবে না সমস্যা হয় মল্ডিং বিটটা লাগাতে। তো এই গ্রুপ কেটে যদি এই মল্ডিং বিটটা লাগাই তাহলে কিন্তু এই মল্ডিং বিটটা কোনোদিন আর খুলে আসবে না, খুলে পড়বে না এবং কাজের ফিনিশিংটাও খুব সুন্দর হবে। তোমাদের রুমটা টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা স্কার্টিং বসাবো। আর এইখানেও টাইলস বসানোর কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ফ্লোরের জানালাগুলো আমাদের হয়ে গেছে, স্কার্টিং সব কেটে নিয়েছি। আর স্কার্টিং দেখুন আমরা দুই রকমভাবে কেটেছি, যেটা লম্বা স্কার্টিং, লম্বা সাইডে লম্বা স্কার্টিং দেবো এবং যে সাইডে আরের স্কার্টিং, আরের দিকে আমরা কিন্তু আরে স্কার্টিং দেবো, জয়েন্ট টু জয়েন্ট মিলিয়ে। আর একটা বিষয়, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আমরা স্ট্রেট রেখেছি, দেখুন কোথাও জয়েন্ট কিন্তু কাটেনি, স্ট্রেট জয়েন্ট। তো এইভাবে যদি টাইলসের ফ্লোর বসানো যায় দেখতে খুব সুন্দর লাগে। তো টাইলস হয়তো একটু বেশি লাগে, অনেকে কি করে এইখান থেকে এটা আলাদা করে দেয়, এই দিক থেকে গোটা টাইলস বসিয়ে দেয়, আমরা কিন্তু সেটা করিনি। সমস্ত জায়গায় কিন্তু আমরা পুরোটাই স্ট্রেট জয়েন্ট রেখে দিয়েছি। আর কিচেনে দেখুন আমরা এখানে ম্যাট ফিনিশ টাইলসটা ব্যবহার করেছি। এইখানে একটা আমাদের ডোরম্যাট ডিজাইন হবে। আর যে আর্চটা আছে, আর্চটাতে আমাদের দুই রকম টাইলস দিয়ে একটি ডিজাইন হবে। তো এই ভিডিও আমি আপনাদেরকে দেখা দেবো, ইউটিউব চ্যানেলে দেখে নেবেন আর্চটা কীভাবে বানাই। আর আমাদের টেবিল তো হয়ে গেছে। ওয়ালে আমরা দু ফুট বাই এক ফুটের ওয়াল টাইলস বসিয়েছি এবং এর উপর দিয়ে একটা করে আমাদের যে রেড গোল্ডেন বর্ডার হয়, দেখুন এই বর্ডারটা আমাদের দেওয়া হবে। তো কাজ চলছে, ভিতরে কাজ প্রায় কমপ্লিটের দিকে, শুধু স্কার্টিং মল্ডিং বিটের কাজটা করলে হয়ে যায়। আর এইখানে বাথরুম আছে, বাথরুমটা এটাও কমপ্লিট হয়ে গেছে আমাদের। সাত ফুট করে ওয়ালে টাইলস হয়েছে এবং ফ্লোরেও আমাদের টাইলস হয়েছে। আর এইটুকু কাজ আমাদের বাকি আছে, এইটুকু ফ্লোর আমাদের বসবে। এই ফ্লোরটা বসার পরে এখানে আমাদের উডেন কালার ম্যাট ফিনিশ একটা ওয়াল টাইলস হবে। পিলিয়ারগুলো আছে, পিলিয়ারগুলো বাকি আছে, পিলিয়ারগুলো টাইলস হবে। এবং বাইরে এই যে জায়গাটি দেখছেন এটাও টাইলস হবে এবং সাইডে একটি গ্যারেজ ঘর আছে, সেখানে পার্কিং টাইলস হবে। তো কাজ প্রায় শেষের দিকে আমাদের। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করুন। তো আমরা আগে থেকে মল্ডিং বিটগুলো তৈরি করে রেখে দিয়েছি, ফ্লোর বসানোর আগে থেকে আমরা মল্ডিং বিটগুলো রেডি করে রেখেছি। মল্ডিং বিটগুলো এখন বসাবো, স্কার্টিংগুলো কেটে নিয়েছি, স্কার্টিংগুলো বসাবো। স্কার্টিং বসানোর পরে কিন্তু তারপরে আমরা মল্ডিং বিটটা বসাবো। আর স্কার্টিং কিন্তু আমরা টাইলস অ্যাসিড দিয়ে বসাবো, আমরা কিন্তু সিমেন্ট দিয়ে স্কার্টিংটা বসাই না। সিমেন্ট দিয়ে স্কার্টিং বসালে কি হয়, কিছুদিন পর কিন্তু স্কার্টিংটা খুলে যায়। তো এখানে আমরা টাইলস অ্যাডাসিভ দুই নম্বর টাইলস অ্যাডাসিভটা ব্যবহার করছি, রোপ কোম্পানির দুই নম্বর টাইলস অ্যাডাসিভ দিয়ে কিন্তু আমরা স্কার্টিংটা ফিটিংস করব।
আর যখনই ফ্লোরে টাইলস হবে তখন এই প্লাস্টারটা অবশ্যই নিচ পর্যন্ত নামিয়ে দিতে বলবেন। আর যদি না প্লাস্টার করা থাকে আগে প্লাস্টারটা করে নেবেন। অনেক জায়গায় প্লাস্টারটা ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে কী হয়, টাইলস ফ্লোরে বসানোর পরে স্কার্টিং লাগিয়ে যখন মশলা দিয়ে প্লাস্টার করা হয় তখন কিন্তু ফ্লোরটা প্রচুর নোংরা হয়ে যায়। তো এইভাবে প্লাস্টার করে নেবেন, তারপরে কিন্তু আপনারা টাইলস অ্যাডহেসিভ দিয়ে স্কার্টিংটি লাগিয়ে দেবেন, দেখবেন কাজটা অনেক সুন্দর হবে। তো এখানে তেমন কোনো ডিজাইনের কাজ হচ্ছে না, কারণ এটা ফ্লোর টাইলের কাজ হচ্ছে, তো কোনো ডিজাইনের কাজ আমরা করতে পারছি না, সিম্পল কাজ। ভিডিওটি কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করুন। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আবার কাজ যখন হয়ে যাবে তখন আবার আপনাদেরকে দেখাবো কতটা কি কাজ হলো। আর আমার চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখবেন, এই বাড়ির যা কাজ আছে সব কাজই আমি ইউটিউবে আপলোডিং করে থাকবো। তো লাইভটা এখানেই শেষ করলাম।